গত কয়েকদিনে জাতিসংঘ সাধারণ পরিষদের উনাশিতম অধিবেশনের সাইডলাইনে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ, জাতিসংঘের মহাসচিব সহ গুরুত্বপূর্ণ সব সংস্থা আর ব্যক্তিবর্গের সঙ্গে বৈঠক করেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr Muhammad Yunus. এ সময় নতুন বাংলাদেশকে প্রয়োজনীয় সংস্কার উদ্যোগে সহায়তার প্রতিশ্রুতি দেন তারা। এছাড়া জো বাইডেনের সঙ্গে বৈঠকে বাংলাদেশের জনগণ ও অন্তর্বর্তী সরকারের প্রতি অকুণ্ঠ সমর্থনের কথা জানান মার্কিন প্রেসিডেন্ট। ছাব্বিশ সেপ্টেম্বর বিশ্বব্যাংকের প্রেসিডেন্টের কাছ থেকে তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলার বা বিয়াল্লিশ হাজার কোটি টাকা ঋণ পাওয়ার প্রতিশ্রুতি পান Dr Yunus, যা ব্যবহার হবে অর্থনৈতিক সংস্কার, ডিজিটালাইজেশন ও জ্বালানি খাতে। একই দিন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে বাংলাদেশের সংস্কারে সাহায্যের জন্য জাতিসংঘের প্রস্তুত থাকার কথা জানান। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অর্থনীতি সহ প্রয়োজনীয় খাতে সংস্কারে আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন মিলেছে এই সফরে।
ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্টের সাথে কথা বলার পরে থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের একটা আশ্বাস পাওয়া গেছে। আইএমএফের ম্যানেজিং ডিরেক্টরের সাথে কথা বলার পরেও আরও অলরেডি তারা আমাদেরকে সহায়তা করছে, আরও সহায়তার কথা তিন বিলিয়ন ডলারের সহায়তার কথা আমরা শুনছি। মোটামুটি ছ বিলিয়ন ডলারের আপনি সহযোগিতার আশ্বাস আমরা পেয়েছি এবং এই ছ বিলিয়ন ডলার কিন্তু আমাদের অর্থনীতিকে এখন স্থিতিশীল করতে একটা বড় ধরনের ভূমিকা রাখতে পারে। ইউএসএআইডি অথবা অন্যান্য চ্যানেলে মার্কিন যুক্তরাষ্ট্র আরও আমাদেরকে আর্থিকভাবে সহায়তা দিতে পারবে। তো কাজেই আর্থিক যে প্রয়োজনটা আমাদের এই মুহূর্তে, সেটা মেটাবার জন্যে আমি মনে করি এই ভিজিট থেকে আমরা একটা নেট আমরা গেইন বা আমরা ইতিবাচক ফলাফল পেয়েছি।
Joe Biden ও অধ্যাপক ইউনূসের মধ্যকার দ্বিপাক্ষিক বৈঠক বিশ্বমঞ্চে বাংলাদেশের ভাবমূর্তি বৃদ্ধি করেছে বলেও মনে করছেন বিশ্লেষকরা।
প্রেসিডেন্ট বাইডেনের সাথে তার যে মিটিংটা হয়েছে এটা কিন্তু আনইউজুয়াল, কারণ নর্মালি এই ধরনের Bilateral Meeting জাতিসংঘের সাধারণ পরিষদ চলাকালীন সময় মার্কিন প্রেসিডেন্ট দেন না, কিন্তু প্রফেসর ইউনূসের ব্যক্তিগত রেপুটেশনের কারণেই তিনি সেটা দিয়েছেন। এবং এটার মধ্যে থেকে শুধু মিটিং হয়েছে তা না, সমর্থন পেয়েছি তা নয়, সারা বিশ্বের কাছেও একটা মেসেজ গেল যে তারা বাংলাদেশের পাশে আছে, বাংলাদেশের পাশে আছে এবং প্রেসিডেন্ট বাইডেন থেকে শুরু করে মার্কিন প্রশাসন এই তাদের এই বিভিন্ন ধরনের উদ্যোগে সমর্থন করছে। এটাও কিন্তু একটা ইতিবাচক মেসেজ।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার এবারের সফরে বাংলাদেশ বহুমাত্রিক সফলতা পেয়েছে বলে মত বিশ্লেষকদের। মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।